রাজনৈতিক দলগুলোর মধ্যে আসন ভাগাভাগি নিয়ে সৃষ্টি হচ্ছে নতুন নতুন সংকট। বিশেষ করে বিএনপির সঙ্গে তাদের মিত্র দলগুলোর আসন ভাগাভাগি নিয়ে দিন দিন চাপ বাড়ছে। বিএনপি এরই মধ্যে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে গত তেসরা নভেম্বর দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলেও যুগপৎ আন্দোলনের শরিকদের আসনগুলো এখনও চূড়ান্ত করেনি। এ ব্যাপারে দ্রুত ফয়সালা চায় মিত্র দল জোটগুলো। আগামী আট দশ দিনের মধ্যে আসন ছাড়ের বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে বলে বিএনপির পক্ষ থেকে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে। মিত্র দলগুলোর দাবি, তাদের হাতে নির্বাচনের প্রস্তুতির সময় খুবই কম। তাছাড়া আসনের বিষয়টি সমাধান না হওয়ায় তাদের নির্বাচনী আসনগুলোতে পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। এ কারণে বিষয়টির দ্রুত সমাধান চান বিএনপির দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সহযোগীরা। আসন সমঝোতার বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের সঙ্গে মঙ্গলবার বৈঠক করেছেন বারো দলীয় জোট এবং জাতীয়তাবাদী সমমনা জোটের নেতারা। বৈঠকে মিত্র জোট নেতারা বলেছেন, এই দুটি জোট থেকে যারা দুই হাজার আঠারো সালের নির্বাচনেও বিএনপির পক্ষ থেকে আসন ছাড় পেয়েছিলেন, তাদের বিষয়টি ঠিক রেখে নতুন করে যাদের আসনের ছাড় দেওয়া হবে সেই বিষয়টি দ্রুত ঘোষণা করা উচিত। কারণ এটি ঝুলে থাকায় তাদের জোটের সম্ভাব্য প্রার্থীরা পুরোদমে নিজেদের আসনে প্রচার প্রচারণায় নামতে পারছেন না। তাছাড়া ওইসব আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা সক্রিয় থাকায় পরিস্থিতি আরও জটিলতর হচ্ছে। আগামী নির্বাচনে বিএনপির কাছে আঠারোটি আসন ছাড় চেয়েছে বারো দলীয় জোট। জাতীয়তাবাদী সমমনা জোটগুলো বিএনপির কাছে প্রার্থীর তালিকা দিয়েছে। বিএনপির কাছে আটটি আসন চেয়েছে ওই জোট। বিএনপি বলছে, এলডিপির সঙ্গে আসন সমঝোতার বিষয়টিও সহসাই সমাধান হবে। উল্লেখ্য, অলি আহমদের এলডিপি এরই মধ্যে শতাধিক আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে। এছাড়া বিএনপির মিত্র দল জোট, গণতন্ত্র মঞ্চ ও গণফোরামকে কয়টি আসনের ছাড় দেওয়া সম্ভব তা নিয়েও আলোচনা চলছে। পাশাপাশি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকেও বিএনপি একাধিক আসনে ছাড় দিতে পারে বলে জানা গেছে। তবে অঙ্ক এখানেই শেষ নয়। বিএনপি কেন্দ্র থেকে এসব আসন ভাগাভাগি করে মিত্রদের দিলেও নিজ দলের ত্যাগী নেতারা তা মানবেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এরই মধ্যে বিএনপি তাদের প্রার্থিতা ঘোষণার পর বিভিন্ন স্থানে মনোনয়ন বঞ্চিতদের মধ্যে দেখা দিয়েছে অসন্তোষ। তারা সেসব স্থানে বিক্ষোভ এবং সড়ক অবরোধও করেছেন। তাদের অনেকেই বলেছেন, বিগত সতেরো বছর কেউ ভোট দিতে পারেননি তারা, এবার ভোটের সুযোগ হাতছাড়া করতে চান না কেউই। ফলে এসব আসন ভাগাভাগির ফলে মাঠ পর্যায়ে বিএনপির ঘরের মধ্যেই কোন্দল দেখা দেওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
এদিকে জোট মনোনীত প্রার্থী হলেও জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে নিজ দলের প্রতীকেই। অর্থাৎ সংশ্লিষ্ট প্রার্থী যেই দলের সঙ্গে সম্পৃক্ত সেই দলটি যদি নির্বাচন কমিশনে নিবন্ধিত হয়, তাহলে জোটের প্রার্থী হলেও ওই প্রার্থীকে নিজ দলের প্রতীকেই লড়তে হবে। এমন বাধ্যবাধকতা রেখেই গত তেসরা নভেম্বর রাতে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে গেজেট জারি করেছে সরকার।